SDPI পদযাত্রাকে ফুল দিয়ে স্বাগত জানালো ভাঙন কবলিত এলাকার মানুষ, ব্যাপক সাড়া দ্বিতীয় দিনের পদযাত্রায়। জানা যায়, মুর্শিদাবাদের নদী ভাঙনের স্থায়ী প্রতিরোধ ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিতে 7 দিনব্যাপী পদযাত্রার আয়োজন করেছে Social Democratic Party of India তথা SDPI। Lalgola থেকে ফারাক্কা পর্যন্ত দীর্ঘ পথের এই পদযাত্রার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয় শনিবার ফারাক্কার নুরুল হাসান কলেজ থেকে। রবিবার ফারাক্কার অর্জুনপুর হাই স্কুল থেকে শুরু হয় পুনরায় দ্বিতীয় দিনের পদযাত্রা। এদিন গ্রাম থেকে গ্রামান্তর ও শহর ধুলিয়ান পরিক্রম করে শেষ হয় শামশেরগঞ্জের কাকুরিয়া এলাকায়। এদিন ভাঙন কবলিত বিভিন্ন এলাকার এই পদযাত্রা প্রবেশ করলে সাধারণ মানুষ ফুল দিয়ে স্বাগত জানান নেতৃত্ব সহ এই পদযাত্রাকে। দলীয় সূত্রে নদীর ভাঙন প্রতিরোধের দাবির দ্বিতীয় দিনের এই পদযাত্রায় ব্যাপকভাবে সাড়া দেন সাধারণ মানুষ। বিভিন্ন এলাকায় ফুল দিয়ে স্বাগত জানানো হয় এই পদযাত্রাকে। বিভিন্ন জায়গায় ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন নেতৃত্ব, কথা বলেন স্থানীয় মানুষের সঙ্গে। এদিন মহেশপুর, ধুলিয়ান বাজার, দেবীদাসপুর সহ বিভিন্ন এলাকা ঘুরে পদযাত্রা শেষ হয় শামশেরগঞ্জের কাকুরিয়ায়। মিছিল থেকে স্লোগান উঠতে থাকে গঙ্গা ভাঙন প্রতিরোধের স্থায়ী সমাধান ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার। দ্বিতীয় দিনের পদযাত্রা নিয়ে কি জানাচ্ছেন নেতৃত্ব, দেখুন।
এবার বিভিন্ন কোম্পানির নতুন মোবাইলের বিপুল সম্ভার নিয়ে হাজির ন্যাশনাল মোবাইল স্টোর। আমাদের এখানে অনলাইনের মতোই ক্রেডিট কার্ডেও রয়েছে ছাড়। ফোন কিনলেই থাকছে নিশ্চিত গিফট। আমাদের ঠিকানা পলসন্ডা নতুন বাসস্ট্যান্ড।
আজকে দ্বিতীয় দিনের আমাদের শুরু হয়েছে অর্জুনপুর হাই স্কুল থেকে, আর শেষ করেছি এসে কাকুরিয়ার একটা প্রাইভেট স্কুলে। আজকের যে মানুষের সাড়া, সেটা আমাদেরকে অভিভূত করেছে। বিভিন্ন মোড়ে সাধারণ মানুষ আমাদেরকে ফুল মালা দিয়ে বরণ করেছে, বিভিন্ন রাস্তার দুপ্রান্ত থেকে ফুল ছিটিয়ে আমাদেরকে অভিনন্দন জানিয়েছে, তাতে আমরা খুব খুশি হয়েছি। একজন মায়ের কথা না বলেই আমি পারছি না। একজন মা, হিন্দু মা, যে মাথায় সিঁদুর ছিল, উনি আমার দিকে জোড়হাত করে তাকিয়ে, ছলছল চোখে তাকিয়ে আমাকে বললেন যে, বাবা, আমাদের দিকে একটু তাকায়ও। তখন আমার চোখে জল চলে এসেছিল যে নেতারা চুপচাপ বসে আছে, এই সমস্ত অসহায় মানুষ, অসহায় মা বোনদের চোখের জলকে মোছানোর জন্য কেউ নেই। সত্যিই আমি এই এলাকার মানুষ যেভাবে আজকে আমাদেরকে সাপোর্ট দিয়েছে, তাতে আমি অভিভূত হয়েছি। বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকমভাবে মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে, সাপোর্ট করেছে। আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে একটা বার্তা দিতে চাই, আপনারা অবিলম্বে নদী ভাঙনের যে সমস্যা, সেই সমস্যার স্থায়ী সমাধান বের করুন। না হলে আপনাদেরকে এই এলাকার মানুষ জমিন থেকে উপড়ে, শিকড় সহ উপড়ে ফেলে দেবে। কেননা মানুষের চোখে মুখে আপনাদের সম্পর্কে যে রাগ, যে গুস্সা আমরা দেখতে পেয়েছি, সেই রাগ আপনাদেরকে শিকড় সহ উপড়ে ফেলে দিতে বেশি সময় লাগবে না।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শারাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।